হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। আজকে দেখো একদম ভোরবেলা থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। এখন বাজে, আমি উঠেছিলাম পাঁচটার সময়, এখন কটা বাজে বলো তো? পাঁচটা কুড়ি এরকম হবে। দেখো আমি তোমাদের ঘড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখো আর চারিদিক পুরো অন্ধকার ঘুটঘুট করছে। দেখো পাঁচটা কুড়ি বাজে আর চারিদিক পুরো অন্ধকার ঘুটঘুট করছে। আমি যখন উঠেছি তখন তো আরোই অন্ধকার, মনে হচ্ছে না মাঝরাত, মনে হচ্ছে আবার শুয়ে পড়ি, কিন্তু শুলে তো হবে না। তা তারপর দেখো চলে এসেছি, তোমাদের দাদার রচা খাবে। ওর কদিন ধরেই শরীরটা ভালো নয়, পেটটা খারাপ, ওই জন্য রচাই খাচ্ছে। রচা খাবে বলে রচা বসাতে চলে এসেছি। বাবুকে এখনও তুলিনি, বাবুকে গিয়ে তুলবো, চাটা বসিয়ে দিয়ে বাবুকে গিয়ে তুলবো, ওকে ব্রাশ করিয়ে দেবো, ব্রাশ ট্রাশ করিয়ে তারপর রেডি করিয়ে দেবো। আর এত ভোরবেলা না ঘুম থেকে উঠতে নিজেদেরই ইচ্ছা করছে না, ছেলেটাকে কী তুলবো বলো, ও উঠতে চায় না, কিন্তু কিছু করার নেই বলো, মর্নিং স্কুল যেহেতু তো সকালবেলা যেতেই হবে, তাই না? তো তারপর দেখো এই রেডি করে দিয়েছি একদম স্কুল ড্রেস পরে। আর ও যাওয়ার সময় গোপাল দাদাকে ও হাম্পি খেয়ে যায় আর বলে যায় যে আসছি, এরকম বলে যায়। তো ওর ওইটাই বলছে, ওর রোজের কাজ ওটা, ওটাই বলছে, বলে দেখো তারপরে যাচ্ছে। আর এই যে আই কার্ডটাকে পরিয়ে দিলাম ওকে, পরিয়ে আর এই যে যাচ্ছে। তারপরে দেখো আর যে ওকে নিচে একদম দিয়ে আসবো, কারণ নিচেটা অন্ধকার, তোমার দাদা গাড়ি বার করবে তারপরে যাবে, ওই জন্য তা দিয়ে চলে এলাম। এখন ছটার মধ্যে ওরা বেরিয়ে যায় এখান থেকে, কারণ কি বলো তো অনেকটা দূর যেতে হবে, আর একটা রেল লাইন পড়ে ইছাপুরের রেল লাইন, ওই ওইটার জন্যই একটু আগেই বেরোতে হয়, গেটটা সবসময় খোলা থাকে না। তো ওরা বেরিয়ে গেলে আমি আর কী করবো, অত ভোরবেলা উঠে সকাল সকাল উঠে মা বলে তুই শুয়ে পড়, বলে আমি একটু শুয়েই পড়ি, রোজেরই শুয়ে পড়ি। ওরা চলে যাওয়ার পর ছটা থেকে প্রায় সাড়ে সাতটা পর্যন্ত ঘুমাই, একটুখানি ঘুমিয়ে তারপরে সাড়ে সাতটার সময় উঠে কাজ শুরু করি। দেখো ছটার সময় একটু আলো ফুটে গেছে ওরা যখন গেল, তো তারপর দেখো এখন তো ছটা বাজে, তো আমি এখন কী করবো বলো, ওই জন্য শুয়েই পড়লাম। তো খাটিয়ে শুয়ে পড়লাম। আর তারপর দেখো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি কত পূর্বপুরুষ এসছে আমাদের সঙ্গে দেখা করতে, কেমন আছি না আছি খোঁজ খোঁজখবর অনেক দিন নেওয়া হয়নি, ওই জন্য হয়তো দেখা করতে এসেছে। তো এসে অনেকক্ষণ পাথর ঘরে জানলার সামনে বসেছিল অনেকক্ষণ। আর আমার তো খুব ভয় লাগে সত্যি কথা, আমি ওই জন্য কিছু দিতে পারিনি। মা বলছে দাঁড়া আমি যাই, আমি গিয়ে দেবো। মা আসতে কলা দিয়েছে একটা, দেখো কলাটা দিয়েছে, দিতেই একটা মানে হনুমান কী জোর লাফ দিয়ে এলো, দেখো কি সুন্দর কলাটা নিল দেখেছো, নিয়ে আর ওপরে উঠে গেল সানসেটে উঠে গিয়ে জানলার ওখানে বসে বসে লেজটাকে ঝুলিয়ে ঝুলিয়ে খাচ্ছে। আর বাকিদেরকে ডাকছে, আর একটা কলা ছিল বাকিদেরকে ডাকছে, আর দুজন তো মানে ড্যামর বাজতে ব্যস্ত, কি সুন্দর মানুষের মতো ড্যামর বাজছে, উকুন মানে উকুন উকুন বাজছে, উকুন বলে যেটাকে, মানে কি সুন্দর বাজছে, না দেখলে তোমরা বিশ্বাস করবে না, তোমরা দেখো ভালো করে। এরকম মা কলাটা রেখেছে কিন্তু কেউ আনতে আসছে না, জানি না কেন, হয়তো একজনের রাগ হয়েছে নাকি। আর যে যেটা যে পূর্বপুরুষটা মানে এখানে বসে আছে দেখতে পাচ্ছ, ওই মানে ও ও তো মাঝে মাঝে দেখছে আর মুখটা ঘুরিয়ে নিচ্ছে। আমাদের মনে হচ্ছিলো মা, আমি বলছি ওর মনে হয় রাগ হয়েছে কোনো কিছুতে, যেমন মানুষের কোনো কিছুতে রাগ হলে যে যে খাবো না আজকে এরকম মনে হয়, সেরকম টাইপেরই লাগছিলো জানো তো। আর দেখো না যেই ওইটা রেখেছে আর ওটাকেও নিতে এসেছে, যে অর্ধেকটা রেখেছে ওটাও দেখতে পেয়েছে আর ওটাকেও নিতে এসেছে, দেখছো ওপর থেকে নেবে। একে মানে এই হনুমানটাকে কি সবাই ভয় পাচ্ছিলো নাকি সেটাও বুঝতে পারছিলাম না জানো তো। তো ওটা নিয়ে দেখো হাত বাড়াচ্ছে, দেখছো হাত বাড়িয়ে নেবে চাইছে, ওটা ওটাও আমাকে দাও। আর ওরা কেউ কিছু খাবে না জানো, এরকম মনে হচ্ছে। আমরাও ভাবছিলাম যে ওদেরকেও দেবো, কিন্তু এ এত বদমাইশ যে এ কাউকে নিতে দিচ্ছিল না, বদমাইশি করছিল খুব। ওই যে দেখো না আবার ওখানটা ভালো করে মানে কোনটাতে বসতে পারছে না বলে আবার ওখানটাতে এলো, দেখো গলাটা নিয়ে নেবে বলে, দেখেছো কীরকম বদমাইশ, মানে কাউকে কোনো কিছু নিতে দিচ্ছে না, এমন করছে, মানে এর ভয়তেই মনে হয় ও আসছিলো নাকি জানি না। তারপর দেখো আমার তো ঘরের কাজ পড়েই আছে, আমি ভালো করে ঝাঁট টাট দিয়ে এত ময়লা বের করলাম, রোজেরই বেরোয় কেন জানি না, মনে হয় যেন কতকাল ঘরে থাকি না আমরা, হয়তো বাস করি না, ঘরে ঝাঁট দেওয়া হয় না। তাহলেও আমি কিন্তু বেলাতে একবার করে ঘর ঝাঁট দিই, বেলাতে মানে হয়তো রান্না বান্না করার পর একটুখানি করে পুরো ঘরটা ঝাঁট দেওয়া সম্ভব হয় না, মাঝে মাঝে দালানটা দিই আর রান্নাঘরটা থেকে দিই, এরকমই করি। কিন্তু এত মানে সকালবেলাটা এত ময়লা বেরোয়, আর আমার ছেলে তো ঘরে থাকলে মানে তোমাদের ছেলেরা এরকম করে কি আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে বলো তো, ঘরে থাকলে এই কাগজ কাটছে, এই এটা তৈরি করছে, ওটা তৈরি করছে, মানে ফোনও ঘাঁটে, ফোন যে ঘাঁটে না বলবো না, ফোনও ঘাঁটে, কিন্তু তার মধ্যে কী বলো তো যতটা পারে ও একটু কাজ করার চেষ্টা করে। তো ওই কখনো কাগজ কাটছে, স্কুলে হয়তো পাখা করা শিখিয়েছে, পাখা করছে, খাম তৈরি করা শিখিয়েছে, খাম করছে। ওই আঠা আঠা থাকে, আঠা যে স্কুলে কাজে হাতের কাজে লাগে, ওই আঠা নেবে আর কাগজ ছিঁড়বে, মানে এই নিয়ে সারাদিন চলতেই থাকে। কাগজ ছিঁড়ে ছিঁড়ে মানে কত ভর্তি হয়েছে দেখেছো? দেখো প্যাকেটগুলো, কাগজগুলো আমি ওখানে জড়ো করে রেখেছি আর একটা প্যাকেট করছি, প্যাকেট করে রেখে দেবো। মা অনেক দিন কাঠে রান্না করছে না, তো যখন কাঠে রান্না করবে ওই কাগজগুলো তো উনুন ধরাতে লাগে, ও কী করবো বলো না, ওই কাগজগুলো রেখে দিই মাঝে মধ্যে, ওই উনুন ধরাতে কাজে লেগে যায়, তো ফেলে দেওয়ার থেকে ভালো হয় তাই না বলো। ওই যে রাখছি একটা গোছ করে। আর এই দেখো টিয়া পাখিটাকে আজকে চান করিয়েছি মিঠুকে, মিঠুকে আজকে অনেক দিন চান করাইনি, চান করিয়ে আর ওর প্যাকেটটাকেও পাল্টে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি ওকে, পরিষ্কার করে এবার ওকে ভালো পরিষ্কার প্যাকেটে দিয়ে আর খেতে দিয়ে দেবো। অনেক দিন পর চান করলো, অনেক বেশ ভালোভাবে চান করেছে জানো তো, মানে মনে হয় যেন চান করে তৃপ্তি হয়েছে। ওরাও তো মানুষের মতো তাই না, সত্যি অনেকদিন ওকে চান করানো হয়নি। তারপর আমার ওইদিকে শরীর খারাপ ছিল, মায়েরা কী করিয়েছে না করিয়েছে সত্যি আমি কিছু জানি না, ওই জন্য আমার খেয়ালও ছিল না। আর ওই জন্য তারপর চান করে দেখো প্যাকেটটাকে পাল্টে দিলাম। আর তারপরে বিস্কুট দেবো আজকে, দুটো মারি বিস্কুট দেবো। বিস্কুটে বিস্কুট জল বিস্কুট সকালবেলার দিকটা খাক, পেয়ারা নেই বা ওরা তোমার দাদা নিয়ে আসবে কাছ থেকে আসার সময় পেয়ারাটা, আর আনলে পেয়ারা দেবো। আর এখন আপাতত জল বিস্কুটটাই খাক বলে ওই জল বিস্কুটটাই দেবো দেখো। আর মানে বিস্কুটটা দেওয়ার সঙ্গে সঙ্গেই মানে এমন খাচ্ছে যেন মনে হয় কত কাল ও খায়নি, এমন করছে যে তোমাদেরকে কি বলবো বিস্কুটটা দিতে দেওয়ার সঙ্গে সঙ্গে। তো তারপরে দেখো, এই দেখো বিস্কুটটা দেখছো তোমরা, দেখলে তো যে বিস্কুটটাকে দেওয়ার সঙ্গে সঙ্গেই ওরা তুলে নিল হাতে, মানে এ থেকে। ওনা কতকাল খায় না, ওকে খেতে দিয়ে খেতে দেওয়া হয় না এরকম মনে হচ্ছে। আর চান টান করে একদম ফ্রেশ হয়ে গেছে, ফুলবাবু সেজে গেছে। দেখো বিস্কুটটা বসে বসে খাচ্ছে, দেখতেও খুব ভালো লাগে তাই না? পাখিগুলো যখন খায়, মাঝে মাঝে যখন মনটা খারাপ লাগে না, এদের কাছে এসে বসলে বা এদের সঙ্গে কথা বললেও মনটা শান্তি লাগে সত্যি। দেখবে তোমরা লক্ষ্য করে এরাও মানে কথা শোনে। আমার তো খুব ভালো লাগে মাঝে মাঝে যখন মনটা খারাপ লাগে আমি মাঝে মাঝে ওদের কাছে গিয়ে বসি বা ওদের দিকে তাকিয়ে থাকি যে এরা সত্যিই, এরাও কত পরাধীন তাই না বলো, একটা খাঁচার মধ্যে বন্দি হয়ে আছে। তো যাক, অনেক মনের কথা বলে ফেললাম, হয়তো মুড অফের কথা বলে ফেললাম। তো দেখো তারপর চলে এলাম বেসিনটা পরিষ্কার করতে। বেসিনটা না বড্ড নোংরা হয়, আর বাবু এটা ওটা দু মানে ঘেঁটে এসে হাতটা ধুই তো প্রচুর নোংরা হয়। তারপর এখন জল রং করতে শিখেছে, জল রং করছে, আর তুলির তুলিগুলোকে তুলির মানে এটাকে ওখানে ধুচ্ছে তো ওই রঙগুলো লেগে যায়, তো অনেকটা অপরিষ্কার লাগছিলো, ওই জন্য বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর দেখো আমি ঘরটা মুছতে আরম্ভ করে দিলাম, তাড়াতাড়ি করে ঘরটা দালানটা সমস্ত কিছু মুছে নিলাম, কারণ সকালবেলার দিকে স্কুল গেলে তাড়াতাড়ি কাজ হয়ে যায়, আর স্কুল না গেলে না সত্যি দেরিই হয়ে যায় কাজ করতে, যেন কীভাবে যে মানে সময়টা কেটে যায়। কিন্তু দেখো একই সময় থেকেই কাজটা শুরু করি, সাড়ে সাতটা থেকেই কাজ শুরু করি। স্কুল মানে স্কুল গেলেও সাড়ে সাতটা থেকে কাজ শুরু করি, আর স্কুল না গেলেও না স্কুল না গেলে সাড়ে সাতটার সময় উঠে ব্রাশ করতে চা খেতে খেতে প্রায় আটটা দশ পনেরো প্রায় হয়েই যায়, ওই জন্যই মনে দেরি হয়ে যায়, যাই হোক হবে। তো দেখো আমি ঘরদোরটা মুছে নিলাম, লাঠি করে তাড়াতাড়ি করেই মুছে নিচ্ছি। তো মানে ওয়েদারটা এত বাজে যে কাজে যেন সেই মনই লাগছে না, ভালোই লাগছে না, সেই মানে সেই যে এনার্জি কাজ করার যে সেই এনার্জিটাই যেন পাওয়া যাচ্ছে না। তো ভালো মানে কিছু করার নেই, কাজ তো করতেই হবে বলো না, ঘরদোর যা অপরিষ্কার থাকলে তো পরিষ্কার করতেই হবে, আর তারপর বাসি তো মুছতেই হবে। আর ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে দিলে মানে এমনি যদি ভালো করে একবার ভালো করে ঝাঁট দেওয়া হয়ে যায় তাহলে মনেই হয় না যে ঘরটা মোছা হয় না, এবার পরিষ্কারই লাগে। তারপর দেখো ঘরটা ঝাঁট দিয়ে আর যাইনি শুতে, এই সরি শুতে বলি চান করতে। তা আমি আগে রুটিটা করে গেলাম, রুটিটা করে রেখে তারপরে যাব চান করতে। তো তারপরে চা দেখো আটার আটা মানে রুটিটা বেলতে আরম্ভ করে দিলাম, কারণ যদি চান করতে দেরি হয়ে যায় ওই জন্য আগে রুটিটা করে নিলাম। করে নিয়ে করে করা থাকলে বাপ মা খেতে দিয়ে দিতে পারবে বাপিকে, ওই জন্য রুটিটা করে দিলাম। করে দিয়ে আমি যাবো চান করতে, যদি দেরি হয় তো বাবু আসলে মা ড্রেস ফ্রেস খুলে দেয়, অসুবিধা হবে না, ওই জন্য আগে রুটিটা করে নিলাম।
দেখো রুটিটা করে নিচ্ছি, তিনটে রুটি হবে, বেশিক্ষণ টাইমও লাগবে না, তো এক খোলাতেই হয়ে যাবে। ওই জন্য আগে করে নিয়ে নিশ্চিন্ত হওয়া গেল, তাই না বলো। আর রুটিগুলো দেখো কি সুন্দর ফুলছে, সত্যি রুটিগুলো খুব সুন্দর ফোলে, বেশিরভাগ রুটি আমার সত্যিই ফোলে, মানে যে ফোলে না যে তা নয়, চিমড়ে মতো হয় না, রুটি পরিষ্কারই হয়। তো দেখো তোমরাও দেখতে পেলে রুটিগুলো কিন্তু প্রত্যেকটা রুটি কি সুন্দর ফুললো। তো দেখো, তো তারপরে রুটিগুলো করে যাব স্নান করতে, তারপর পুজো করব, পুজো টুজো করে আর বাবু চলে আসবে, বাবু বাবু আসলে বাবু ওর ওর টিফিন ওকে পড়তে পাঠাবো, এ করবো, তারপর তার কথা হবে। তো রুটিগুলো করে আমি হটপটে রেখে দিলাম, গরম রুটি গরম রুটি রেখে দিলাম, রেখে দিয়ে আর তারপরে চলে যাব। দেখো তারপর বাবু চলে এসেছে, ওকে টিফিন দিয়ে দিলাম। দেখো আলু সেদ্ধ দিয়ে মুড়ি মাখিয়ে দিয়েছি, আর একটা ডিম সেদ্ধ দিয়েছি, বলছে ডিম সেদ্ধ খাবো না, ডিম ভাজা খাবো। আমি বললাম ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন ডিম সেদ্ধ খেয়ে নে আগে। তো তারপরে ওকে পড়তে পাঠিয়ে দিলাম, অনেকটা সময় কেটে গেছে। মাছ টাছ বেছে মা আনাজটা কেটে দিয়েছিলো, আর রান্নাটা আমি বসিয়ে দিয়েছি, দুটো কড়া জেলে দিয়েছি আর একদিকে ভাত বসিয়েছি। তো
তবে ভাই দোস্ত।
এদিকে দেখো লাউ শাক নিয়ে এসছে, লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ির মতো হচ্ছে, আর ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি হবে, আর ভাত বসিয়েছি একদিকে, তিনটে জেলে দিয়েছি, বেশিক্ষণ টাইম লাগবে না রান্না করতে। তো তাড়াতাড়ি রান্না চান করে চলে এসেছি। দেখো চান করে এসে ফ্রেশ হয়ে আর রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি বলতে তাও বারোটার পর, প্রত্যেক দিন মানে একটা কোটা থাকে যেন বারোটা না বাজলে যেন আমার সেই রান্না বসাতেই ইচ্ছা করে না বা হয়ও না, যত ভাবি যে তাড়াতাড়ি করে নেবো সেই বারোটা না বাজলে যেন হয় না। তো যাই হোক বারোটার সময় রান্না বসালো, আমার রান্না করতে কিন্তু বেশিক্ষণ দেরি লাগে না, তা দেড়টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়, যত রান্নাই থাকুক, বেশিরভাগ রান্না থাকলেও দেড়টার মধ্যে আমার রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। তো মানে কী বলো তো, বিশেষ করে আবার তিনটে তিনটে উনুন জ্বালি তো অসুবিধা হয় না, তাড়াতাড়ির মধ্যেই সব কিছু হয়ে যায়। তো ওই জন্য করে ফেললাম তাড়াতাড়ি করে। দেখো করছি, একটা করে চাপা দিচ্ছি, আর একদিকে একটা একটা করে বাসন পড়লে সঙ্গে সঙ্গে মেজে নিলে সুবিধাও হয়, অনেকগুলো বাসন একসঙ্গে পড়ে না, আর অনেকগুলো বাসন পড়লে মাজতেও অসুবিধা হয়। ওই জন্য একটা একটা করে যখন বাসন পড়ে একটা একটা করে বাসন মেজেও নিই আমি। ওই জন্য অনেকগুলো বাসন রান্না করার পর অনেকগুলো শুধু কড়া খুন্তি সাঁড়াশিটা থাকে, ওটা মানে মেজে নিলেই হয়ে যায়। তারপরে দেখো তো গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর, বেসিন টেসিন সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়লাম, খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা। তোমরা সবাই আমার চ্যানেলটি ভিডিওটা দেখো প্লিজ, পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমরা খেয়ে নিই। টাটা।